সবাই ভালো আছেন। আজকে আমাদের গুগল অ্যাড ফ্রি কোর্সের ধারাবাহিক ক্লাস, এবং আমরা ইতিমধ্যে গুগলের কিওয়ার্ড সম্পর্কে জানতে পারছি। গুগল অ্যাডে আমরা যে কিওয়ার্ডগুলো ইউজ করব সেই কিওয়ার্ড কত প্রকার, কিওয়ার্ডের ম্যাচ টাইপ, এটা আমরা জানছি। এখন আমাদের তো keyword research করতে হবে, keyword research করতে হবে। এই রিসার্চটা আমরা কীভাবে করতে পারি? আমরা কি কোনো পেইড টুলস লাগবে, নাকি কোনো সফটওয়্যার লাগবে, নাকি ফ্রিতে করতে পারবো? এই প্রশ্নের উত্তরগুলো আজকে জানবো। keyword রিসার্চের পূর্বে এগুলা খুবই ইম্পর্ট্যান্ট। তো প্রথম এক কথায় উত্তর, যে যদি আপনি গুগল অ্যাডের জন্য keyword research করতে চান তাহলে কোনো সফটওয়্যার লাগবে না। আমরা মনে আছে যে গুগল অ্যাডের ড্যাশবোর্ড, গুগল অ্যাডের অ্যাকাউন্ট ওপেন করছিলাম, ক্রিয়েট করছিলাম মেবি 3 নম্বর কি 4 নম্বর ক্লাসে। দেখেন আমি কিন্তু এই সে একটা অ্যাকাউন্টে আছি, এবং এই অ্যাকাউন্টের ভিতরে একটা টুলস বা একটা অপশান আছে keyword প্ল্যানার। ওইটা দিয়ে আমরা আমাদের গুগল অ্যাডের keyword research করতে পারবো, এবং এটা বেস্ট, অনেক পেইড টুলস থেকেও এটা বেস্ট। তো চলেন আমরা একটু এই জিনিসটা দেখি কোথায় আছে নাই। আমরা চলে যাব, ক্লিক দিব টুলসে। টুলস থেকে আমরা যাব, এই দেখেন keyword প্ল্যানার, এবং টুলসে ক্লিক দিলে আপনি বাই ডিফল্ট keyword প্ল্যানারেই আসবেন। আসার পরে এখানে তিনটা অপশান আছে, discover new keyword, get search volume and forecast, organize keyword into ad group. তো এই দুইটা একটু অ্যাডভান্স জিনিস, মানে এটা রিসার্চ করতে খুব বেশি এফেক্ট ফেলে না। সো আমরা এই দুইটা শিখবই না, এটা আমরা চেষ্টা করব পরে শেখার। যেটা আমাদের মেইন যে keyword research, সেইটা আমরা ডিসকভার নিউ কিওয়ার্ড এই অপশান থেকেই পারবো। ক্লিক দেন এখানে, দেওয়ার পরে দেখেন এখানে দুইটা অপশান আইছে। একটা আইছে যে স্টার্ট উইথ ওয়েবসাইট, একটা আছে স্টার্ট উইথ কিওয়ার্ড। এখানে আছে ইন্টার প্রোডাক্ট, এখানে ল্যাঙ্গুয়েজ, এইখানে লোকেশান, এইখানে একটা সাইট। আপনাকে আগে ডিসাইড করতে হবে আপনি স্টার্ট উইথ কিওয়ার্ড দিয়ে শুরু করবেন নাকি স্টার্ট উইথ ওয়েবসাইট দিয়ে শুরু করবেন, এটা আপনাকে ডিসাইড করতে হবে। আমরা দুইটা দিয়ে দেখি। প্রথম হচ্ছে স্টার্ট উইথ ওয়েবসাইট, এখানে ক্লিক দিই। তখন এখানে আপনি যে বিজনেসের জন্য keyword research করবেন, আপনি চাইলে আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটে লিঙ্ক দিতে পারেন, আপনি চাইলে আপনার কম্পিটিটর লিঙ্ক দিতে পারেন, বোথ। সাপোজ এটা হচ্ছে আমার নিজস্ব ক্লায়েন্ট অথবা আমার ক্লায়েন্টের ওয়েবসাইট। জাস্ট আপনি এটা কপি করেন, অ্যান্ড এইখানে বসাই দিন। এখন এখানে বসানোর পরে অবশ্যই নিচে ল্যাঙ্গুয়েজটা দেখবেন, আপনি যে লোকেশনের জন্য রিসার্চ করবেন কিওয়ার্ডের কিন্তু যে কিওয়ার্ড নিব কি নিব না, এই অনেক ডিসিশন কিন্তু লোকেশনের উপর ডিপেন্ড করে। সাপোজ আপনি কাজ করবেন বাংলাদেশের ক্লায়েন্টের আর রিসার্চ করতেছেন এখানে ইন্ডিয়া লাগায়, তাহলে কিন্তু আপনার রিসার্চটা মানে ম্যাক্সিমাম ভুল হয়ে যাবে। সো যে দেশের জন্য কাজ করবেন সেই দেশের লোকেশন এবং সেই দেশের ভাষা। এখানে কথা আসতে পারে, সাপোজ আমাদের পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার নেটিভ ল্যাঙ্গুয়েজ কিন্তু হিন্দি, তাহলে ইন্ডিয়ার জন্য যদি আমরা একটা রিসার্চ করি তাহলে কি এখানে হিন্দি দিব? হিন্দি আছে এখানে, এখানে আমি ক্লিক করি এখানে আছে, কিন্তু দিব কিনা, এখানে আছে হিন্দি দিলে চলে আসবে, বাট দিব কিনা। আগে আপনাকে ওই দেশের মানুষের যে সার্চ কোয়ারি এটা বুঝতে হবে, তারা কি হিন্দিতেই সার্চ করে নাকি ইংলিশেই সার্চ করে। মোস্ট অফ the case মানুষের যদি কিছু লাগে তারা কিন্তু নেটিভ ল্যাঙ্গুয়েজে কম, এই যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, ইংলিশে সার্চ করে। তবে এইটা আপনাকে অবশ্যই ক্লায়েন্ট থেকে জেনে নিতে হবে, ইভেন জানাও লাগে না। অনেক সময় আমরা লোকেশন দিয়ে ইউনাইটেড কিংডম, সাপোজ ইউনাইটেড কিংডমের ভাষা হচ্ছে স্প্যানিশ, আপনি এখানে স্প্যানিশ দিয়ে সার্চ দেন, দেখবেন যে খুব বেশি সার্চ ভলিউম আসতেছে না, খুব বেশি কিওয়ার্ড আসতেছে না, তখন বুঝতে পারি এই দেশের লোক ওদের নেটিভ ল্যাঙ্গুয়েজে কী করে না, সার্চ করে না। তখন ইংলিশটা একটু দিয়ে দেখলেন, যখন দেখবেন ইংলিশে হ্যাঁ মোটামুটি search volume each and everything ভালো, তখন বুঝতে পারছি ইংলিশটাই আমরা করতে হবে। তো এটা আপনার নতুন অবস্থায় ক্লায়েন্ট থেকে আস্ক করে নিতে পারেন, একটু পুরাতন হয়ে গেলে তখন আস্ক করা লাগে না, নিজেরা বোঝা যায়। যাক আমি ইংলিশে করবো, কারণ ইউনাইটেড কিংডম এদের ল্যাঙ্গুয়েজ তো ইংলিশ। এবার দেখেন এখানে একটা ওয়েবসাইটে কিন্তু অনেকগুলো পেজ থাকে, থাকে না? Home page, about us page. তো আমি দেখেন এটা কিন্তু একটা সাব ক্যাটাগরি, আমার এই পেজের কিন্তু মেইন ডোমেইন না, মেইন ডোমেইন কিন্তু এই প্রথম .com পর্যন্ত। এরপর হচ্ছে আরেক, আমি এই বিভিন্ন পেজে গেলে বিভিন্ন রিডাইরেক্ট হয়ে নতুন নতুন পেজ আসে না, সেই পেজের লিঙ্ক। তো এখানে প্রথম অপশনটা বলতেছে যে আপনি কি এন্টায়ার ওয়েবসাইট সেটার কিওয়ার্ড নিয়ে রিসার্চ করতে চাচ্ছেন, নাকি নিচে অপশান শুধুমাত্র যে লিঙ্কটা দিচ্ছেন এই স্পেসিফিক পেজের জন্য খুঁজতেছেন। তো যদি আমি স্পেসিফিক পেজে যে সাপোজ এইটা যদি দেখি, এখানে এটা কিন্তু ইমার্জেন্সি, এটা একটা প্লাম্বিং ওয়েবসাইট এবং এটা ইমার্জেন্সি প্লাম্বিংয়ের একটা ল্যান্ডিং পেজ, এখানে সব ইমার্জেন্সি কথাবার্তা। এখন আমার যদি শুধুমাত্র emergency plumber related keyword research করতে হয় তাহলে ডেফিনেটলি আমি ইউজ অনলি this page করবো। আর যদি বলি না আমার পুরো প্লাম্বিংয়ের keyword research করতে হবে, আমি নিজেই করে নেবো সব, তখন এন্টার। তো আমি জাস্ট বোঝানোর সাথে এন্টার দিয়ে দিচ্ছি। এবার দেখেন চলে আসে। আসার পরে আমরা একটু এখানে দেখব যে এখান থেকে একটু আমরা এই জিনিসগুলো টান দিই। ওকে, অবশ্যই এখানে কলামস থেকে মডিফাই কলাম, আমরা চাইলে আরও অনেক কিছু জানতে পারি। ওকে, আচ্ছা, এটা আমরা আরও মডিফাই করতে পারি। কলাম এই ইয়ার 3 মান্থ নিচে দিয়ে দিলাম। আপনাদের বাই ডিফল্ট এমনই থাকবে আপনাদের অ্যাকাউন্ট। তো প্রথমে আসি যে এটা হচ্ছে কিওয়ার্ড। দেখেন এই ওয়েবসাইটের থ্রুতে কী কী কিওয়ার্ড পাওয়া গেছে সে কিওয়ার্ডগুলো আমাকে দিচ্ছে। Emergency plumbing, air condition repair, air condition service, 24 hours plumber, boiler service. কারণ আমি এন্টায়ার সাইট দিচ্ছি, এই ওয়েবসাইটে যতগুলো কিওয়ার্ড ইউজ করা হয়েছে সব কিওয়ার্ড আমার এখানে আসতেছে। এবং এই কিওয়ার্ডগুলো মানুষ কেমন সার্চ করতেছে এভারেজ মান্থলি একটা দিচ্ছে। দেখেন প্রথম যে ইমার্জেন্সি প্লাম্বার, এইটা 14,800 লোক মান্থলি সার্চ করতেছে এভারেজ। কি এভারেজ? এভারেজ বলতে কেমন বোঝায় বলেন তো? এভারেজ বলতে বোঝায় সাপোজ জানুয়ারি মাসে 10, ফেব্রুয়ারি মাসে 50, তাহলে 50 আর 10 60, এভারেজ কত হবে 30। সো এটা বিগত 12 মাসের, এটা লাস্ট 12 মাসের, এটা কিন্তু লাস্ট 12 মাস দেখে। এখানে ক্লিক দিলে এটা লেখে পরে দেখেন এটা 12 মান্থ, 12 মান্থ পিরিয়ড। লাস্ট 12 মাসে এক এক মাসে এক এক সার্চ হয়েছে। টোটাল সার্চের উপর বেস করে এভারেজ বলতেছে যে 14,800 মানুষ এটা সার্চ করতেছে এবং এটাকে বলে সার্চ ভলিউম। এখানে ক্লিক দিলে দেখেন ট্রেন্ড দেখাচ্ছে যে গত বছর যখন শুরু হয়েছে তখন একটু কম সার্চ হচ্ছিলো, কম হচ্ছিলো, কম হচ্ছিলো, এরপর দেখেন বাড়ছে, আবার একটু কমছে। এখন আপনারা যারা নতুন নতুন অ্যাকাউন্ট খুলবেন, ফ্রি অ্যাকাউন্ট, ফ্রি অ্যাকাউন্টে কিন্তু এভাবে দেখাবে না, একদম ডিরেক্ট নাম্বার দেখাবে না। আপনাদের দেখাবে সাপোজ এটা দেখাবে 1000 টু 10,000 বা 5,000 টু 10,000, এরকম একটা এস্টিমেট ধারণা দিবে। কারণ এটা শুধুমাত্র যে অ্যাকাউন্ট থেকে স্পেন্ড করা হয়েছে, টাকা খরচ করা হয়েছে, ওই অ্যাকাউন্টেই দেয়। তো আপনারা যে অ্যাকাউন্টগুলো ফ্রির জন্য করছেন, ফ্রির জন্য, সেখানে তো টাকা খরচ করেননি। এখানে কথা হচ্ছে আপনি কি টাকা খরচ করবেন এইটুকু দেখার জন্য? আমি সাজেস্ট করব না, শুধু এই নাম্বারটা দেখার জন্য টাকা খরচ করার দরকার নেই। আপনি ফ্রিতে ইউজ করেন। 1000 থেকে 10,000 হলে আপনি ধরে নেন 5,000, 10,000 থেকে 20,000 হলে ধরে নেন 10,000, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি এই দুইটা ম্যাট্রিক্স কী কী। প্রথম হচ্ছে 3 মান্থ চেঞ্জ, that's mean এই যে কিওয়ার্ডটা যদি একটু বড় করি, এই যে ইমার্জেন্সি প্লাম্বার, এই কিওয়ার্ডটা লাস্ট 3 মাসে 18% মাইনাস হয়েছে। তার মানে এটা সার্চ কমছে দিন দিন, বাড়েনি। এটা 18% কমছে, এটা লাস্ট 3 মাসের রিপোর্টে। আপনি লাস্ট 3 মাস মানে আজকে কিন্তু এখন সেপ্টেম্বর মাস চলতেছে, মেবি 3 মাস আগে কিন্তু এটা কমছে, তার 3 মাস আগে দেখা গেলে এটা বাড়ছে হতে পারে। বাট দেখেন এই যে 24 আওয়ার্স প্লাম্বার, এইটা এই ইউনাইটেড কিংডমে 22% বাড়ছে। মানুষ এটা বেশি বেশি সার্চ করতেছে এখন, এটাও 22% বাড়ছে। আর এটা হচ্ছে ইয়ারলি চেঞ্জ, বিগত এক বছরে কেমন চেঞ্জ, এটা বাড়ছে নাকি কমছে। বিগত এক বছরে এটা দেখে 18% কমছে, বাট এটা কিন্তু কমেনি, যেমন ছিল তেমন। এইটা দেখেন লাস্ট 3 মাসে 46% কমছে, বাট লাস্ট বছরে কিন্তু এক বছর হিসাব করলে আরও উল্টা বাড়ছে। এটা এই বছর, that's mean এই 12 মাস, তার বিগত 12 মাসে এটা আরও কম সার্চ হতো এয়ার কন্ডিশন, এখন সার্চ ভালো হয়েছে, 22% বাড়ছে। এই বাড়া কমাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কিওয়ার্ডটা ইউজ করবো কি করবো না, নিব কি নিব না। যে কিওয়ার্ডগুলো একটু বাড়বে সেগুলো তো মাস্ট নিব, যেগুলো বাড়বে ওইগুলো তো মাস্ট নেওয়ার ট্রাই করবো। দেন এগেন শুধু এই যে এটা দেখে যে নেবো তাই না, এখানে যে প্রত্যেকটা মেট্রিক্স, এখানে যে প্রত্যেকটা মেট্রিক্স বিবেচনা করে নিতে হবে। এই সার্চ ভলিউম কেমন, এটা কেমন চেঞ্জ হচ্ছে, ইয়ারলি কেমন চেঞ্জ, এটা টপ বিট, এটা লো বিট। আচ্ছা এই জিনিসটা বুঝি, top of the page low range বলতেছে যদি আপনি ইমার্জেন্সি প্লাম্বার এই কিওয়ার্ডটা নিয়ে অ্যাড রান করো, গুগল বলতেছে সবার আগে তোমার অ্যাড দেখাইতে গেলে আমি সর্বনিম্ন তোমাকে 4 পাউন্ড চার্জ করব। 4 পাউন্ডের কম হলে তুমি এই যে গুগলে যে রেজাল্ট, ওই রেজাল্টে প্রথম 1 2 3 নম্বর পজিশনে আসতে পারবে না। এটা সর্বনিম্ন। আর হাইয়েস্ট কত করবে? 18 পাউন্ড। এখন প্রশ্ন হতে পারে ভাই এই ইমার্জেন্সি প্লাম্বার সাপোজ আমি ইউজ করছি, আমার এক ফ্রেন্ড ইউজ করছে, আমি 4 পাউন্ড, সে 18 পাউন্ড দিচ্ছে, কারটা র্যাঙ্ক করবে এই গুগল সাইটে? অবশ্যই 18 পাউন্ড, যে বেশি দিবে। তাহলে আপনার প্রশ্ন হতে পারে তাহলে তো এই কিওয়ার্ড যদি নিই তাহলে কোনটা ইউজ করব বা আমার কেমন খরচ হতে পারে? দেখেন র্যাঙ্ক করতে গেলে যে 18 বলছে 18ই নিবে এমন না, আপনার 7-8 পাউন্ডও আপনার র্যাঙ্ক হতে পারে, এই 4 পাউন্ডও র্যাঙ্ক হতে পারে। এই জিনিসগুলো আমরা পড়বো অবশ্য বিস্তারিত পড়বো।
আপনার এই র্যাঙ্কের বিষয়, কী করে র্যাঙ্ক করানো যায়। জাস্ট আপনি দেখেন এই জিনিসগুলো দরকার আছে আমাদের কিওয়ার্ড আলটিমেট রিসার্চ করার সময়, এই টপ বিট লো বিট বোঝা। তো আগে আপনি টপ বিট কারে লো বিট কারে বলে। লো বিট হচ্ছে এই কিওয়ার্ড ইউজ করে গুগলে র্যাঙ্ক করতে হলে গুগল অ্যাডসে গুগল সর্বনিম্ন 4.28 পাউন্ড চার্জ করবে এবং সর্বোচ্চ 18 পাউন্ড। অনেক সময় 4 থেকে কমও করতে পারে, 3 18 থেকেও কম করতে পারে, আবার 18 থেকে বেশিও করতে পারে। এটা একটা এস্টিমেট আপনাকে দিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে এই চারটা। এবং আজকের মতো পর্যন্ত আমরা নেক্সট ক্লাসে দেখার ট্রাই করব আপনার এই কিওয়ার্ড প্ল্যানারের আরও কিছু অ্যাডভান্স বিষয়। আসলে মূল রিসার্চে যাওয়ার আগে আমাদের এই জিনিসগুলো জানতে হবে। এই জিনিসগুলো জানলেই না আমরা একটা প্রপার keyword research করতে পারবো, লাইভ keyword research করতে পারবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।